দর্শক বন্ধুরা, আমাদের ফ্যাক্টরিতে লাগানো এই একটা পুকুর, পুকুর পাড়ে আমরা কলা গাছ লাগিয়েছি বেশ কয়েকটি। তার মধ্যে এই যে কলা অলরেডি ধরেছে, দেখতে পাচ্ছেন। এখনও পাকার সম্ভাবনা নেই, আরও কিছুদিন সময় লাগবে হয়তো। আর এই কলা গাছটা দেখতে পাচ্ছেন, এটা থেকে কলা কেটে নেওয়া হয়েছে। এখন আমরা এই কলার গাছ থেকে যে কলার মোচা পাওয়া যায়, মোচা না এটা কি বলে আলিম? হ্যাঁ নুরুজ্জামান, এটা কি বলে? বগলি। হ্যাঁ, এই বগলিটা সংগ্রহ করার চেষ্টা করতেছি, আমাদের নুরুজ্জামান চেষ্টা করতেছে। ও আবার হাঙ্গেরি যাবে। দর্শক বন্ধুরা, আমরা বগলি কাটার প্রক্রিয়ায় আছি। আমাদের আলিম সাহেব অনেক কষ্ট করতেছে বগলির জন্য। অর্ধেক বগলি সে অবশ্যই নিয়ে যাবে, আর আমি একটু নিয়ে যাব, আর নুরুজ্জামান একটু নিয়ে যাবে। এই আদিক সাহেব কি বগলি খায় নাকি? ঠিক আছে, কাটা পড়া পরে দেখাবো বগলি আসলে কিরকম। এই যে এটাই সম্ভবত বগলি, ভিতরের অংশটা। এই অংশটাই হচ্ছে বগলি। আর এই বগলি কি দিয়ে রান্না করতে হয়?
ডাইল দিয়ে।
আর সাথে কি চিংড়ি মাছ দিতে হয়? হ্যাঁ, কি দি? শিমের বিচি আর চিংড়ি, তেল মারি রান্না করতে হয়।
অনেকে আবার শুটকি দিয়ে রান্না করে।
হ্যাঁ, ও শুটকি দিয়ে।
অনেকে শুটকি দিয়ে রান্না করে।
আর খুলতে হবে নি? আমি না, বেশি খোলার দরকার নাই, বাকি বাসায় নিলে ওরা তো খুলবে। তুমি নিবা, নুরুজ্জামান একটু নিবা, আলিম নিবা। হ্যাঁ, কেন, এটা কি স্বাদ না খাইতে?
না, আমি খাইনি এগুলো। এগুলো নিলে আব্বু জোর করে খাওয়াই।
<laughs> এটা কোনো কথা? আলিম, এটা তোমাদের কি নাই?
আছে, আছে।
তাইলে ওই অংশ বাদ নাকি?
হাত দেখুন।
ধরেন, এটা ধরেন।
এটা সলিড বগলি।
এক হাত করে কাটবেন।
এক হাত করে, এক হাত করে কাটতে হবে।
আর এটা করে ফেসবুকে
এটা মানুষ দেখতে হবে না, এগুলাতে খাওয়া যায় কলা গাছ, মানুষ তো জানতে হবে। তুমি হাঙ্গেরি যায় কলা খাওয়াবে দেখবা। হ্যাঁ, কলা খায় চাকরি দিলে এই সময় যদি কয় মালিকে বগলি খাবে, তখন তো কাটতে হইবো। তাহলে আগে আগে প্র্যাকটিস করে নিয়ে যাও। এটাও বগলি, বাস আর কিছু নাই। চলো, চলো, চলো।